ক্ষমা করুন, ক্ষমা করুন দেবী, না জানিয়া করেছি দোষ, তার জন্য অনুতপ্ত আমি।
ক্ষমা নেই, ক্ষমা নেই। যে দেবতা হয়েও পিশাচের সাহায্যে বিজয়ী হতে চায় তার কোনো ক্ষমা নেই। এই শূলাঘাতে দেহ থেকে মাথাটা ছিন্ন করে দেব।
দেবরাজ ইন্দ্রের কাটা মাথা ধরার মাটিতে পড়লে ধরণী ভস্মীভূত হবে দেবী মহালক্ষ্মী।
দেবরাজের কাটা মাথা মাটিতে পড়বে না নিষ্ঠুর দেবতা। ওই ডাকিনী যোগিনী এসে ওর ছিন্ন মাথা থেকে ঝরে পড়া রক্ত পান করবে।
ওই ধ্বংসরূপ আপনার সম্বরণ করুন দেবী, আমি নারায়ণের চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করছি।
না না, কোনো প্রতিজ্ঞায় আর আমি শুনবো না। এই পৃথিবীর বুকে আমি মানব সন্তানদেরকে পালন করব। কেউ যদি বাধা দিতে আসে আমার গোপালন হতে কেউ রক্ষা পাবে না, কেউ না।
রাক্ষসী নিয়তি, বন্ধ করো, বন্ধ করো তোমার ওই নির্মম হাসি। এর জন্য আমি একা দায়ী নই, অপরাধী সূর্যটি মহাকাল।
প্রভু,
যাও যাও দেবরাজ ইন্দ্র, যে কোনো কৌশলে বাহুক চণ্ডালের মৃত্যু ঘটাও, নইলে নইলে লক্ষ্মীকে আমি বৈকুণ্ঠে ফিরে আনতে পারবো না।
তবে তাই হোক প্রভু, যে কোনো কৌশলে বাহুক চণ্ডালের মৃত্যু ঘটিয়ে নিয়তির ইচ্ছা পূর্ণ করব, নিয়তির ইচ্ছা পূর্ণ করব।
রাক্ষসী নিয়তি, তোর ইচ্ছায় পূর্ণ হোক। ধরণী সুন্দরী দেবী লক্ষ্মীর ভক্ত বাহুক চণ্ডালের রক্তে তোমার ওই রক্ত তৃষ্ণার তৃপ্তি করে নাও, তৃপ্তি করে নাও।
এগিয়ে যাও, এগিয়ে যাও অবন্তীর ক্ষত্রিয় বীরগণ, তোমাদের প্রবল আক্রমণে চাষি সৈন্যরা ব্যতিব্যস্ত হয়ে পালাচ্ছে। ওদের সবাইকে রণস্থলে ঘুম পাড়িয়ে দাও।
তা যদি পারো তাহলে জানবো পৃথিবীতে ধর্ম বলে কিছুই নেই। আমার মা লক্ষ্মী দয়া মিথ্যা।
তোর মা লক্ষ্মীর দয়া হাতে নাতে পেয়ে যাবি রে ছোট লোক। যুদ্ধ কর, সম্মুখ যুদ্ধে আমি প্রমাণ করে দেব ক্ষত্রিয় বীর মহাবজ্র দুর্বল হাতে অস্ত্র ধরে না।
তবে মাথা মাজা চোর রাজা।
তবে তাই হোক।
সেরা আমাদের ধ্বজ বেঁচে থাকতে তা তুই কখনো পারবি না ছোট লোক।
এই যে চোরের সঙ্গী।
চুপ কর ছোট লোক, যুদ্ধ কর, দেখি কার বাহুতে কত বল।
তবে তাই হোক, ধর অস্ত্র।
ওই ওই বিষধর তুমুল যুদ্ধে মেতে উঠেছে। ও কি বিষধরে হাত থেকে যে অস্ত্র পড়ে গেছে, তবে
সাবধান রাজা, পেছন থেকে বাহুককে অস্ত্রাঘাত করো না।
সর, সরে যা সর্বনাশী। ও কি কি শোচনীয় মৃত্যু!
ওই রকম শোচনীয় মৃত্যু তোমারও হবে কাপুরুষ রাজা।
ওই আকাশ কুসুম কল্পনা ছেড়ে আমার সঙ্গে তোকে যেতে হবে। তোর অস্ত্রায়ুধতার বুক থেকে তোকে জোর করে ছিনিয়ে নিয়ে চলে যাব। আয় আমাকে ধরা দে, আয় আমাকে ধরা দে, আয় আমাকে ধরা দে, ধরা দে।
সাবধান লম্পট রাজা, আমি মা, সৃষ্টির আদি থেকে অন্তবধি আমার মাতৃত্বের প্রসারিত। দেবগণ আমার পদতলে ধ্যান মগ্ন হয়ে থাকে। আজ যে চোখ দিয়ে তুই আমাকে কামনা দৃষ্টিতে দেখলি, সেই চোখ তোর অন্ধ হয়ে যায়।
ও কি আমার দু চোখের আগুনের জ্বালা জ্বলে গেল, পুড়ে গেল, সমস্ত পৃথিবী যেন অন্ধকার। কে কোথায় আছো বন্ধু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
পৃথিবীর কোন শক্তি তোকে আলো দিতে পারবে না রে মহাপাপী। কারণ সন্তানের রক্ষায় মা দেখাবে তার মাতৃত্বের মহিমা। ওই ওই যুদ্ধ বন্ধ হলো, আজকে যুদ্ধে জয়ী হয়েছে আমার ভক্ত সন্তান বাহু। যুগে যুগে আমি তার ঘরে অচলা থেকে আমি তাকেই জয়যুক্ত করব, আমি তাকেই জয়যুক্ত করব।
ওই ওই শ্রীনগরের বুক থেকে দূর হয়েছে অশান্তের গ্লানি। ওরে তোরা কে কোথায় আছিস? সব আনন্দ কর, আনন্দ কর।
ওগো, কে কোথায় আছো? দয়াল মানুষ, গরিবের বন্ধু, আমাকে কিছু ভিক্ষা দিয়ে আমার প্রাণ বাঁচাও।
কে কে তুমি ভাই? কি চাই এখানে?
আজ সারাদিন যুদ্ধ হয়েছে, তাই ভিক্ষায় বেরোতে পারিনি। এখন যুদ্ধ থেমে গেছে, তাই ভিক্ষায় বেরিয়েছি।
আমার অতিথি তুমি, আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব। বলো বলো কি চাও তুমি?
তাহলে তুমি মা লক্ষ্মীর নামে প্রতিজ্ঞা করে বলো, আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে।
বেশ, আমি আমার মা লক্ষ্মীর নামে প্রতিজ্ঞা করে বলছি, তুমি যা চাইবে আমি তাই দেব। বলো বলো কি চাও তুমি?
আমি চাই তুমি নিজের হাতে তোমার মাথাটা কেটে আমাকে ভিক্ষা দাও।
কি বললি শয়তান? আমি তোকে
তুমি মা লক্ষ্মীর নামে প্রতিজ্ঞা করেছো, এখন যদি সে প্রতিজ্ঞা ভঙ্গ করো
না না, তাও যে পারি না।
তাহলে আমার প্রার্থনা।
পুড়িয়ে দেব রে রাক্ষস। প্রতিজ্ঞা যখন করেছি তখন নিজের হাতে মাথা কেটে তোর হাতে দেব।
আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
বেশিক্ষণ দাঁড়াতে হবে না, এখনই আমি মাথা কেটে তোর হাতে তুলে দেব। ওগো শ্রীনগরের দিন দরিদ্র গরিব চাষি ভাই, ওগো খেটে খাওয়া মানুষের দল, তোমরা সবাই আমাকে বিদায় দাও, বিদায় দাও। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।
স্বামী, স্বামী,
কোথা তুমি মোর প্রাণের দেবতা, দেখা দিয়ে করো মোর ভীতি নিবারণ। ক্ষণিকের তন্দ্রা ঘোরে ছিন মত্ত শুয়ে নিদ্রা লসে, হেন কালে দেখিলাম স্বপনে কি ভীষণ, কি ভীষণ সেই দৃশ্য। কে যেন কহিল মোরে অজুকর শুভ দিনে স্বামীর পদে করিলে প্রণাম, অক্ষয় রবে স্মৃতির সিঁদুর। তাই তো আসিয়াছি করিতে প্রণাম। কোথা কোথা স্বামী, স্বামী কোথা তুমি প্রিয়তম মোর?
ওগো দেবী, চিরতরে মুছে গেছে তব স্মৃতির সিঁদুর।
বজ্র সম হেন বাণী কি শুনিল কানে। ওগো ওগো প্রিয়তম, কোথা গেলে ছাড়িয়া আমায়, কোথা গেলে? তুমি তো কথা দিয়েছিলে, তুমি তো বীর। ওঠো, জাগো জাগো জাগো, বীর দীপ্ত কণ্ঠে ঘোষণা করো এই শ্রীনগরের প্রান্তে দর্প দর্প ছাড়া আর কিছু থাকবে না। ওঠো, জাগো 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 স্বামী। খেলা খেলা ঘর গেল ফিরে কি পাবো না, ফিরে কি পাবো না খেলা ঘর মোর ভেঙে গেল, পাবো না ফিরে কি পাবো না। স্তম্ভিত হলো হৃদয়ের সুর, স্তম্ভিত হলো হৃদয়ের সুর, ছিঁড়ে গেল বিনার তার। ফিরে কি পাবো না, ফিরে কি পাবো না। স্মৃতির সিঁদুর নিয়ে চলে গেল স্বামী, সাথী হারা হয়ে কাঁদি শুধু একা আমি। স্মৃতির সিঁদুর নিয়ে চলে গেল স্বামী, সাথী হারা হয়ে কাঁদি শুধু একা নামে। আমার জীবনে জনমে মরণে, আমার জীবনে জনমে মরণে দেখি শুধু অন্ধকার। ফিরে কি পাবো না, ফিরে কি পাবো না? যাও যাও স্বামী যাও, কিন্তু একটা কথা, একটা কথা যে কিছুতেই আমি মিলাতে পারছি না। তুমি কথা দিয়ে, কথা দিয়ে তুমি কথা রাখলে না স্বামী, কথা দিয়ে তুমি কথা রাখলে না। তুমি তো বলেছিলে জীবনে মরণে সুখে দুঃখে আপদে বিপদে সব সময় তুমি রবে মোর পাশে পাশে, সব সময় তুমি রবে মোর পাশে পাশে। কিন্তু কথা দিয়ে কথা তুমি রাখলে। আর আমি কাঁদবো না, আর আমি কাঁদবো না। তুমি কথা না রাখলে কি হবে স্বামী? আমি কথা রাখবো। স্মৃতির সিঁদুর নিয়ে চলে গেল স্বামী সাথী হারা হয়ে কাঁদি শুধু একা। স্মৃতির সিঁদুর নিয়ে চলে গেল স্বামী, সাথী হারা হয়ে কাঁদি শুধু একা আমি। আমার জীবনে জনমে মরণে, আমার জীবনে জনমে মরণে দেখি শুধু অন্ধকার। ফিরে কি পাবো না আর, ফিরে কি পাবো না আর, খেলা ঘর মোর ভেঙে গেল, ফিরে কি পাবো না আর, ফিরে কি পাবো না আর, ফিরে কি পাবো না।
ভক্তিমতী রূপালী ভক্ত স্বামীর হাত ধরে পরপারে চলেছে, কিন্তু কিন্তু তোমরা তো আমাকে কঠিন ঋণের বাঁধনে বেঁধে যাচ্ছ মা। এ বাঁধন যে আমি কাটাতে পারছি না, কাটাতে পারছি না।
মায়ার বাঁধন ছিন্ন করে তুমি বৈকুণ্ঠে ফিরে চলো লক্ষ্মী।
এ কথা উচ্চারণে তোমার লজ্জা হলো না প্রভু? তুমি এই লক্ষ্মীকে ফিরে পেতে তার ভক্তের অকাল মৃত্যু ঘটিয়ে দিলে।
ভক্তের জন্য তোমার শোক শোভা পায় না দেবী। তুমি তো জানো মানব কর্মের দাস তোমার ভক্তকে পীড়ন করেছে যারা, শাস্তি পেয়েছে তারা। তোমার এক ভক্ত চলে গেলেও মর্তধামে অগণিত ভক্ত ভক্তি মাখা সুরে ডেকে ডেকে বলবে, এসো মা লক্ষ্মী। লক্ষ্মী।